গরমকাল আসলেই আমাদের সকলেরই একটা চকলেট নিয়ে ভয় কাজ করে যে চকলেট কোথায় রাখবো, কীভাবে সংরক্ষণ করব, গলে যাবে, আবার চকলেট দিয়ে কীভাবে কাজ করতে পারি, এগুলো আদার্স নানান রকম প্রশ্ন। তো আজকের ভিডিওতে আমি কীভাবে কি চকলেট দিয়ে কাজ করি, টপার বানাই সেগুলোই শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের উপকারে আসলেও আসতে পারে। সবাই আশা করি ভিডিওটা দেখবেন। ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে পুরোপুরি প্রসেস বলার জন্য। এখানে আমি চকলেট নিয়েছি, দেখাই তো গেল। আমার চকলেটটা কিন্তু যেভাবে থাকে বারবার হিসেবে সেভাবে নাই, এটা কিন্তু গলে গিয়েছিল। তো আমি যেটা করি, আমার চকলেট গলে যাক যেমন চাই তাই হোক, আমি ওই যে একটা বক্সের মধ্যে, এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দেই প্যাকেট সহকারে। তো বেশি গরম হলেও গলে যাক, যেমন চাই তাই করুক, প্যাকেটের মধ্যেই থাকে। আমি বারবার ওটা খুলি না, মানে ওই যে বন্ধ করি যে যখন আমার প্রয়োজন হয় যতটুক লাগে ততটুকু আমি বের করে আবার বক্সটা বন্ধ করে রাখি। আর এটা আমি আমার বাসার সবথেকে যে স্থানটা ঠান্ডা সেখানেই রাখি গরমকালে। আর অনেকেই আছে প্রথমত যে ভুলটা করেন সেটা হচ্ছে গরমকাল আসলেই মনে করে চকলেট গলে যাবে বা নষ্ট হয়ে যাবে, এই জন্য হচ্ছে ফ্রিজে ঢুকিয়ে রাখে। তো ফ্রিজে রাখা যায়, তারপরে হচ্ছে আপনি সেই চকলেট দিয়ে গানাশ বানাতে পারবেন। এরকম টপার বানানো যাবে না, মানে আমি যেভাবে এখন টপার বানাচ্ছি তারপর এটা মোল্ড আউট করব, আমি তো দেখাবো সব প্রসেস, তো এরকম বানাতে পারবেন না। আর আমি এই চকলেটের মধ্যে কিন্তু কোনো কিছুই মিক্স করি নাই, জাস্ট চকলেটটা কুচি কুচি করে কেটে আপনাদের সামনেই তো করলাম। এটা জাস্ট মেল্ট করে নিয়েছি ডাবল বয়লার প্রসেসে, মানে একটা গরম পানির পাতিলের উপরে বাটিটা রেখে তারপরে হচ্ছে মেল্ট করে নিয়েছি। আর এখানে আমি মোল্ডের মধ্যে দিয়ে এগুলো করতেছি। আর কিছু এখানে পাতা নিয়েছিলাম পাতার মধ্যে করার জন্য। তো এখানে আমার অনেক মানে তাড়াহুড়ো ছিল, যার কারণে আমি ভালোভাবে পাতাগুলো দুইবারে করে করা লাগতো। মানে একবার চকলেট দিয়ে তারপরে একটু সেট করে তারপর আরও একবার লেয়ার দেয়া লাগতো। আমি করি নাই, আমি হচ্ছে একবারই লেয়ার দিয়েছিলাম, যার কারণে আমার পাতাগুলো পরে ভেঙে গিয়েছিল। আর টপার বানানোর আরেকটা যেটা মানে কমন সমস্যা সেটা হচ্ছে টপার যদি আপনার তিনটা কাজে লাগে আপনি তিনটা কখনোই বানাবেন না, আপনি অবশ্যই 4-5টা 6টা বানাবেন। কারণ টপার সবগুলাই আপনি যে মোল্ড আউট করতে পারবেন ভালোভাবে তা কিন্তু না, টপার ভাঙবেই, এটাই হচ্ছে টপারের বৈশিষ্ট্য। তো এখানে আবার মন খারাপ করা যাবে না যে ভাঙতেছে আমি পারতেছি না, এখানে না পারার কিছু নাই। আর কোনো কাজই একেবারে সবারই হাতেই পারফেক্ট হয় না, সবারই ভুল হয়, ভুল হয়ে তারপরে একসময় ঠিকভাবে হয়, এজন্য মন খারাপ করা যাবে না। আর কাজটাকে ছেড়ে দিলেও হবে না, আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। তো এখানে আমি সবগুলাই মোল্ড আউট করে নিয়েছি, আর আমার এখানে একটাও ভাঙেনি। আর এখানে আরেকটা টিপস হচ্ছে মানে মোল্ড ভরে দিতে হবে, মানে যতটুক, এই যে আমার একটা ভেঙে গেছে, তো এটা সমস্যা না, দুই একটা ভাঙবেই। যা বলছিলাম মোল্ড ভরে দিতে হবে, মানে অনেকে আছে হিসাব করে পাতলা করে দেয়, পাতলা করে দিলেই এগুলো বেশি ভেঙে যায়, তখন আর এটা মোল্ড আউট করা যায় না। আর আমার এই পাতাগুলো ঠিকমতো হয়েছিল, কিন্তু হলে হবে কি পরে ভেঙে গেছিল, মানে এটা অনেক পাতলা ছিল, আমি দুইবার করে দেই নাই, যার কারণে এটা ভেঙে গেছিল। কিন্তু পাতাগুলো আসলে সুন্দর লাগতেছিল।
তো এখানে আমি সবগুলা মোল্ড আউট করে তারপরে হচ্ছে আমি কিভাবে সংরক্ষণ করি সেই প্রসেসটাও আমি আজকে দেখাবো। এই যে এখানে আমার এই পাতাটা ভেঙে গিয়েছিল, এটা কোনো ব্যাপার না, ভাঙবেই। এই জন্য যে মন খারাপ করবো তা কিন্তু না। তো এই হচ্ছে আমার সবগুলা ডার্ক চকলেটের টপার। আর এখানে আমি হোয়াইট চকলেট দিয়ে কিভাবে কাজ করতেছি, হোয়াইট চকলেট নিয়ে অনেকেরই বেশি রকমের প্রবলেম হয় কালার মিক্সিংয়ে, অনেকে কালার মিশাইতে পারে না, তখন মানে চকলেটটা জমে যায়। তো আমি কিভাবে করতেছি, এই যে আমি হচ্ছে জাস্ট চকলেটটা নিয়ে কুচি কুচি করতেছি। এটা এখন তো গরমকাল, এজন্য এভাবে টুকরা করা যাচ্ছে, কিন্তু শীতকালে এভাবে মোটেও টুকরা করা যায় না। তো এই যে আমি জাস্ট এমনি ডাবল বয়লারে গলিয়ে নিয়েছি, আর এর মধ্যে আর কিছুই দেইনি। এখন এর মধ্যে হচ্ছে কালারটা মিক্স করে নিব। আর এটা এই মানে হোয়াইট চকলেটের মধ্যে কালার কিন্তু যে কোনো জেল কালারও ইউজ করা যাবে না এবং সেমি জেল কালারও ইউজ করা যাবে না। এখানে অয়েল বেস যে কালারটা আছে, যে কোনো ব্র্যান্ডের ভালো ব্র্যান্ডের অয়েল বেস কালারটা ইউজ করতে হবে, না হলে হোয়াইট চকলেট দিয়ে কাজ করা যায় না। হোয়াইট চকলেটের সাথে কালার মেশানোর সাথে সাথেই জমে যায়, কিন্তু যদি অয়েল বেস কালারটা মেশানো হয় তাহলে কিন্তু হোয়াইট চকলেটটা জমে না, সুন্দরভাবে কাজ করা যায়। আমি দেখাচ্ছি আমি কিভাবে আমি কালার মেশালাম তো দেখালামই, এবং কিভাবে টপার বানাচ্ছি হোয়াইট চকলেট দিয়ে সেটাও দেখাচ্ছি। এই যে দেখেন আমার চকলেট কিন্তু জমে নাই, একটু একদম লিকুইডে আছে। তো আমার হাতে সময় ছিল না, যার কারণে আমি পাইপিং ব্যাগের মধ্যে নেই নাই, আমি অল্প বানিয়েছি, যার কারণে আমি এভাবে দিয়েছিলাম। কাজটা আসলে নিজের কাছে, আপনি কিভাবে কি করবেন সহজভাবে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে, কেউ আসলে এটা বলে দেয় না। এই যে আমার এখানে এগুলা সবগুলো আমি ভালোভাবে বের করতে পারছিলাম, আমার ভাঙে নাই খুব একটা। মোটা করে যদি লেয়ার দেয়া হয় তাহলে টপারগুলো ভাঙে কম, আর যদি পাতলা লেয়ার পড়ে তখনই ভেঙে যায়, আর দুই একটা ভাঙবে সমস্যা নাই। তো এরপরে হচ্ছে আমি এগুলো কিভাবে সংরক্ষণ করি সেটা দেখাবো। আমি হচ্ছে বক্সের মধ্যে টিস্যু দিয়ে তারপরে হচ্ছে একটা লেয়ার দেই, তারপরে আবার টিস্যু দিয়ে ঢাকি, তারপরে আবার আরেকটা লেয়ার দেই, এভাবে লেয়ার লেয়ার করে দেই। তারপর যখন আমার হচ্ছে প্রয়োজন পড়ে, যতটুকু যেটা প্রয়োজন পড়ে সেটা আমি তখন বের করে নেই। আর এভাবে টপার বানানোর পরে এটাকে আর রুম টেম্পারেচারে রাখা যায় না। এটা হচ্ছে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে হচ্ছে চিলারের যে অংশটা ওখানে এই বক্সটা রেখে দেই। আর আমার ফ্রি টাইমে হচ্ছে আমি টপারগুলো বানানোর চেষ্টা করি। অনেক সময় দেখা যায় কেকের অর্ডার আসলে তখন তাড়াহুড়ো পড়ে যায়, তখন আবার টপার বানানো এক্সট্রা ঝামেলা। তো এজন্য আমি ফ্রি টাইমে টপারটা আগেই বানিয়ে রাখার চেষ্টা করি। আর এভাবে বানিয়ে তারপরে ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। চকলেটটা তো নষ্ট হওয়ার কিছু নাই, এটা ডেট যতদিন থাকবে অতদিন ভালো থাকবে। তবে রাখার জন্য অনেক সময় প্রবলেম হয়, যেমন যেই বক্সে রাখা হয় বা অনেকে আছে প্যাকেট খুলে ওইভাবেই বাতাসের মধ্যে রেখে দেয়। তো এভাবে করলে একটু সমস্যা হয়, তাহলে আর টপার বানানো যায় না, কিন্তু গানাশ বানানো যায়। আর টপার বানাইতে গেলে একটু আমি যেটা যেটা বললাম, আমি যেভাবে করি এভাবে একটু করলে তাহলেই আর কোনো প্রবলেম হয় না। আর এখানে যেই টপারগুলো আমি দেখাচ্ছি এগুলো আমি অনেক দিন আগে বানিয়েছিলাম দেখার জন্য যে ভালো থাকে কিনা। তো আমি এটা প্রায় 6 মাসের মতো হয়ে গেছে মনে হয় যে বানিয়ে রেখেছিলাম। তো এখন দেখি যে এখনো পর্যন্ত কিছু হয় নাই, ভালোই আছে। আর যেগুলো আগে বানিয়েছিলাম ওগুলোরও টেস্টের কোনো চেঞ্জ হয় নাই, কারণ এই চকলেটগুলোর আমার ডেট অনেক দিন ছিল, মনে হয় 25 সাল পর্যন্ত ডেট ছিল, এটা দেখে আমি বানিয়েছিলাম।
তো এই জন্য মনে হয় আমি যেটা মনে করি যে চকলেটের যেহেতু ডেট থাকে, তো ডেট যতদিন থাকবে চকলেট ততদিন ভালো থাকবে। আমি কাজ করতে গিয়ে নিজে যেসব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি বা এখনো হচ্ছি, সেই সব তথ্যই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, যাতে একজনের হলেও অন্তত কাজে আসে বা উপকার হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।